আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জাপানে ওয়ার্ক পারমিট নিয়ে তার আগে একটি জরুরি কথা আপনারা যারা ফোন করেন আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাই আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন এর ফলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না সন্ধ্যার পর অফিস বন্ধ থাকে আর আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন স্কিপ করলে বুঝতে পারবেন না দর্শক জাপান একটি উন্নত ও আধুনিক দেশ প্রযুক্তি সংস্কৃতি শৃঙ্খলা নিরাপত্তার জন্য বিশ্বজুড়ে পরিচিত যারা জাপানে ওয়াক পামির নিয়ে যেতে চান তাদের জন্য নিচে বিস্তারিত তথ্য দেওয়া হলো জাপান দেখতে কেমন দেশ অত্যন্ত পরিচ্ছন্ন নিরাপদ এবং প্রযুক্তিগতভাবে উন্নত দেশ লোকজন ভদ্র নিয়ম মেনে চলে জাপানে প্রাকৃতিক সৌন্দর্য অনেক পর্ব চেরি ফুল সমুদ্র জাপান একটি নিরিবিলি আধুনিক সুশৃঙ্খল প্রযুক্তি ও সংস্কৃতিতে সমৃদ্ধ দেশ যারা শান্তিপূর্ণ পরিপাটি এবং নিয়ম মাফিক জীবন পছন্দ করেন জাপান তাদের জন্য স্বপ্নের জায়গা জীবনযাত্রা ব্যয়বহুল কিন্তু আয়ও অনেক বেশি দর্শক জাপান যেতে ওয়ার্ক পারমিটে ভিসার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস পাসপোর্ট কমপক্ষে ছয় মাস মেয়াদ থাকতে হবে শিক্ষাসন স্নাতক ডিপ্লোমা কাজ অনুযায়ী কাজের অভিজ্ঞতা সনদ যদি চায় পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট মেডিকেল সার্টিফিকেট কপি ছবি পাসপোর্ট সাইজের ভিসা আবেদন শ্রম ভাষা সার্টিফিকেট যদি চায় নিচে ব্যাখ্যা দেওয়া হয়েছে শিক্ষাগত যোগ্যতা অনেক ক্ষেত্রে স্নাতক ডিপ্লোমা টেকনিক্যাল ট্রেনিং চাওয়া হয় কিছু কিছু ক্ষেত্রে যেমন কারখানা কনস্ট্রাকশন হোটেল রেস্টুরেন্ট কাজের জন্য এসএসসি বা এসএসসি হলেই চলবে কাজের জন্য ইঞ্জিনিয়ার নার্স আইটি ইত্যাদি কাজে ব্যাচেলার ডিগ্রি প্রয়োজন ভাষা জানতে হবে হ্যাঁ জাপানি ভাষা জানা থাকলে অনেক বড় সুবিধা কিছু কাজ যেমন ফ্যাক্টরি ক্লিনিক বয়স্কদের সেবা এর জন্য জাপানি ভাষা জানা থাকলে ভালো হবে টেকনিক্যাল ইন্টারশিপ বা ক্যাটাগরিতে ভাষা জানাটা বাধ্যতামূলক হতে পারে জাপানি বর্তমানে বি বিদেশিদের জন্য বিভিন্ন খাতে ওয়ার্ক পারমিটে পাওয়া যায় নিচের ক্যাটাগরি অনুযায়ী সব কাজের তালিকা ও ভিসার ধরন কেমন কোন নামে পাওয়া যাবে দেওয়া হলো সব তথ্য কোম্পানিতে কী কী ধরনের কাজ থাকে ফ্যাক্টরি ইলেকট্রিশনিক্স গাড়ি শিল্প খাদ্য প্রক্রিয়াজাত বয় বৃদ্ধদের সেবা কৃষিকাজ নির্মাণ কনস্ট্রাকশন হোটেল রেস্টুরেন্ট পরিচ্ছন্নতা আইটি ইঞ্জিনিয়ারিং উচ্চশিক্ষিতদের জন্য নার্সিং কেয়ারগিভার স্কিল ওয়ার্কার কাজের জন্য ক্যাটাগরি এই ভিসাগুলোতে বিশেষ দক্ষতা বা উচ্চশিক্ষা থাকতে হয় কাজের ধরন সফটওয়্যার ইঞ্জিনিয়ার মেকানিক্যাল বা ইলেকট্রিক কাল ইঞ্জিনিয়ার ইংরেজি শিক্ষক ট্রান্সলেটর ইন্টারপ্রেন্টার অ্যাকাউন্টেন্ট মার্কেটিং ম্যানেজার কুক বিশেষ করে ইন্ডিয়ান বাংলাদেশি নেপালি খাবার নার্স কেয়ারগিভার থাকা খাওয়া কোম্পানি দেবে কি হ্যাঁ অনেক কোম্পানি আবাসন এবং কখনো কখনো খাবার সরবরাহ করে আবাসনের জন্য সামান্য কেটে রাখতে পারে বেতন থেকে চুক্তি অনুযায়ী আগে জানা যায় পার্মানেন্ট রেসিডেন্ট পিয়ার কবে পাওয়া যাবে সাধারণত পাঁচ বছর জাপানে বৈধভাবে কাজ ও বসবাস করলে পিয়ার এর জন্য আবেদন করা যায় তবে স্কিল ওয়ার্কার বা হাইলি স্কিল ওয়ার্কার হলে এক থেকে তিন বছরে পিয়ার এর সুযোগ পাওয়া যেতে পারে নিয়মিত ট্যাক্স দেওয়া কোনো অপরাধ না করা এবং জাপানি ভাষা জানা থাকলে পিয়ার পেতে সাহায্য করে প্রিয় দর্শক জাপানে কাজের সুযোগ অনেক তবে ভাষা এবং শৃঙ্খলা খুবই গুরুত্বপূর্ণ ঠিক মতো কাগজপত্র ও প্রস্তুতি থাকলে ভালো ক্যারিয়ার গড়া সম্ভব বিশাল প্রফেসর জাপান সহ অনেক দেশে কাজ করে থাকেন আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা মেসেজ অপশনে গিয়ে মেসেজ দিয়ে রাখতে পারেন প্রিয় দর্শক আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন আরও তথ্য পেতে আপনারা আমাদের অফিসে আসতে পারেন আমাদের অফিসের ঠিকানা মধ্যবাড্ডা ডিআইটি প্রজেক্ট রোড নং বারো হাউস নং বারো ঢাকা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আল্লাহ হাফেজ ইউরোপ সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716 01312711252 তুষার খান জিরো ওয়ান সিক্স টু থ্রি সেভেন সিক্স টু ডাবল জিরো ফোর জিরো ওয়ান থ্রি ওয়ান টু সেভেন ডাবল ওয়ান টু ফাইভ টু রাজীব মনে রাখবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে শুক্রবার অফিস বন্ধ থাকে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো রোড নাম্বার বারো লিফটি ফাইভ ডিআইটি প্রজেক্ট মেরুল বাড্ডা ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটির বিপরীত পাশে